জেসমিন। আসলে মূলত এনাদের কোনো সমস্যা আছে কি না, বা সমস্যা থাকলে কি কারণে হচ্ছে বা কি কি সমস্যা, সকল সকল বিষয়গুলো জানতে চাচ্ছি আর কি।
লাইটটা একটু ডিস্টার্ব করতেছে না। প্রথমত আপনার মাথা হিট হয়ে যায়,
মানে আপনি বলবেন তাহলে আমরা একটা আইডেন্টিফাই করতে পারবো যে আসলে সমস্যা।
মাঝে মাঝে আপনার মাথা হিট হয়ে যায়,
হয় মাঝে মধ্যে।
মেজাজ খুব খিটখিটে হয়ে যায়,
হুম।
হাত পা জ্বালাপোড়া করে,
হুম।
শরীরে প্রচণ্ড ব্যথা আছে, মাঝে মাঝে হয় মনে হয় যে কেউ কামড় দিলে আমার শরীরে, কোমরের ব্যথা তো আছেই,
আছে। হুম। আছে।
আর মাঝে মাঝে বুকে ব্যথা আসে।
জেসমিন ভাবির নাম, দেখান তো ওনার কি সমস্যা
ভাবির বুকটা ধরফড়ায়, মনে হয় বেশি দিন আমি আর বাঁচবো না।
এরকম বলে।
হুম।
যে খাওয়া দাওয়ার রুচি থাকে না, মাঝে মাঝে খায়, মাঝে মাঝে আবার খায় না। আর ওনারও মেজাজ প্রায় গরমে থাকে, ঠিক কি না?
ঠিক।
জি, আর কি কি সমস্যা ভাবির?
আর আর ওনারও সেম সেম সমস্যা, ওনারও যে ওনারও পা হাত পা জ্বালাপোড়া করে, মাঝে মাঝে তলপটে ব্যথা আসে।
কি হয়?
হ্যাঁ হ্যাঁ জি, একটু বলবেন তাহলে আমরা একটু বিষয়গুলো আইডেন্টিফাই করতে পারবো। আর আর কি কি হয়,
আর ওনার রাত্রেবেলা হয় হাত পাগুলো ওনার কোকড়া হয়ে চলে আসে বা চাপে ধরে এভাবে আর চলে আসে।
মানে ওনাকে কেউ চাপে ধরে?
হ্যাঁ এরকম হলো, ঠিক কি না?
ঠিক।
ও আচ্ছা, তো এই সমস্যাগুলো এত
কারণ এমনভাবে ওনার চাপে ধরে সারা শরীর অবশ হয়ে যায়, কথা বলবে কথা বলার শক্তি থাকে না, যে কাউকে ডাক দিবে বা চিল্লাবে এরকমও শক্তি থাকে না, শুধু দেখতে পায়।
এরকম হয় আর কি। ও আচ্ছা, জি জি। এই সমস্যাগুলো যে এতক্ষণ ধরে বললেন বা সমস্যাগুলো ওনাদের সাথে হচ্ছে, আমার প্রশ্ন হচ্ছে যে একটু আলাদা করে বলবেন যে ভাইয়ের অথবা ভাবির এনাদের সমস্যাগুলো কি কারণে হচ্ছে?
কি কারণ হচ্ছে?
জি জি
এনার বাড়িতে দুইটা দুষ্ট জিন আছে আর একটা বাসুলি বুড়ি আছে, যে শরীরে মূল ব্যথা করায় বাসুলি বুড়ি।
জি জি।
এই তিনজনে আছে।
মানে আচ্ছা, এই দুষ্ট জিন বা এগুলো তো আছে, এনারা কি নিজের ইচ্ছে আছে নাকি এখানে পাঠানো হয়েছে এরকম কিছু?
বাসুলি বুড়ি ও নিজে আসছে,
জি,
আর জিন আপনার কাজ করা আছে।
কাজ করা আছে,
জি, বেশি আপনাদের উপর অ্যাটাক হয়, আপনারা পাড়ায় অসুস্থ থাকেন,
হ্যাঁ ঠিক।
এই জন্য আপনাদের উপর চাপটা বেশি,
বাড়িতে প্রায় একের পর একজন অসুস্থ হয়ে যাওয়ার কারণটা কি একটু জানেন?
এটাই কারণ আপনার। এই জিন আর বাসুলি বুড়িকে না এখান থেকে বিদায় করলে আপনারা কেউ শান্তিতে থাকতে পারবেন না। আজকে বাচ্চার হয়েছে, কালকে আপনার হবে, পরশু দিন আরেকজন আরেকজন করবে সদস্য, একের পর এক। মনে হয় লিগাল কথা যেটা, একজন ভালো হবে আরেকজন পড়ে যাবে।
এটা কতদিন থেকে আছে?
দুই বছর ধরে আছে, কিন্তু এই তিন মাসে আপনাদের জটিল হয়ে গেছে, ঠিক কি না?
হুম।
মানে ওটা অনেক দিন ধরে আছে আর সমস্যা একটু এই কয়েক মাস ধরে বেশি।
জি জি।
ও।